মানে জমি হিসাব হবে, 9টা প্লট আছে আমাদের ওটা। না, আম্মু আমাকে দিয়েছেন 7 নাম্বারটা আর 2 নম্বরে বাড়ি করেছেন। তেমন ওনার কথা হলো যে সবগুলা ভাঙা হবে যদি আমার জমি বুঝানোর পরে তারপরে যাবে, কিন্তু অলরেডি আমরা 5 জন অলরেডি বাড়ি করে, এবং আমি তো আমার প্ল্যান পাস করে বাড়ি করেছি।
উনি মাপাই দিয়ে গেছে, উনি থাইকা মাপাই দিয়ে গেছে।
তাহলে বাকি পাঁচজনটা কি ওনার কথাতে একমত?
না না কেউ,
বাকিরা তো বলতেছে যে উনি আসুক, ওনার ঠ্যাঙ্গিটা আমরা রেখে দেবো ঝাউছড়ে,
না, কেউ একমত।
হ্যাঁ রোকনউদ্দিন স্যার, ওই জামাত ইসলামের রোকন উনি, আবার নামও রোকন উনার,
এরপরে উনি কেমনে যাই দেখবো। নামও রকম
কিন্তু উনি জামাত ইসলামের কোনো নিয়ম মানেন না।
নিয়ম অনুযায়ী তো হইতেছে না স্যার, কারণ উনি নিজে মাপাই দিয়ে গেছে, সেই অনুযায়ী আমাদের কলমি নকশা
হ্যাঁ
আর আমরা তো স্যার আমরা বিএস খারিজ করে ফেলেছি আমাদের নকশা, কলমি নকশা দেখে এবং হচ্ছে আপনার দলিল দেখে।
হয়েছে। বিএস খারিজ কমপ্লিট
না, সকলে করা আছে, সকলের স্যার, সকলেই বিএস এবং কলমি নকশা করা আছে।
সবার কাছে কি করা।
অন্য নাকি না মানেন, তাহলে উনি কেমনে করবে?
স্যার এর কোনো সমাধান করা যায় কিনা একটু।
সমাধান সবাই বসে করতে হবে, ওনারা সহ বসে। কারণ যদি এমন হয় যে সমস্ত রাস্তা যাওয়ার পরে ওনারা প্লটে কিছু থাকে না, ওটা বিবেচনা করতে হবে, যেহেতু একসাথে কিনা হয়েছে।
তাহলে স্যার পূর্ব দিকে যে ডাক্তার মেজবা সাহেবের প্লট আছে, আর প্রথমটা হলো শিপন সাহেবের প্লট, তাহলে শিপন সাহেব ডাক্তার মেজবা সাহেবের ওয়াল ভেঙে নিতে পারবে?
আপনারা তো একসাথে কিনছেন,
হ্যাঁ ওটাও একসাথে, ওটা একসাথেই, হ্যাঁ ওটা একসাথে করছে।
একসাথে কিনেন না?
ওটা যদি দেয় তাহলে আমরা দিব। কারো বাবার ঘাড়ে মাথা নাই যে ডাক্তার মেজবার থেকে সরাইয়া প্লট নেয়।
উনি তো একসাথে করছেন এখন,
রোকনুদ্দিন সাহেব বলছে যদি সরকার আমার জমি নিয়ে যায় তাহলে ওখানে আমি ডবল টাকা পাবো সরকারিভাবে।
উনি বলছে তো যে আমি যদি 1 ফিটও পাই হুজুর, তা তোমার লস নাই, কারণ আমার তো শর্ত, আমার তো ডবল টাকা দিতেছে।
হ্যাঁ আমার লস নাই। হ্যাঁ
এবং যে টাকা দিবে
এখন আমার জমি যে, হ্যাঁ
হুম
ওই টাকার ভাগ আপনারা সবাই পাবেন।
না স্যার, এটা তো বিএস পর্চা সরকারি মার্কিং হয়ে গেছে, সরকারিভাবে এটা ওই ডেমোক্রেসি ইয়া হয়ে গেছে আর কি, যেটা সব তো করা আছে, সরকারি প্লেস করা আছে, যারটা প্লট মারি যাবে সে সরকারি টাকা পয়সা পাবে।
হ্যাঁ,
তো বাকি সবাই তো টাকা পাবে না, সবার জমি তো মার যায় না।
হ্যাঁ যার প্লট মার যাবে সে স্যার তার প্লটের ভ্যালু বেশি, সে কি ভ্যালু আমাদের দিবে, ভ্যালুর লাভটা দিবে? তার প্লট যে ১ নম্বর প্লট মেন রোডের ধারে বা ১০০ ফিট রাস্তার ধারে, সেই ভ্যালু কি সে আমাদের সবাইকে দিতে পারবে বলেন?
যদি ল্যান্ডের শেয়ার যদি এরকম ভাগ করতে চায় তাহলে ভ্যালুটা আপনার ভাগ করতে হবে, সরকারি যে পাইবে এটাও ভাগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার, জি। না স্যার, উনি তো আগে জমি বেশি নিছে, জমি সবার ৪% করে, ওনারটা ৪.৭৫%। তখন একটা দরখাস্ত করা হয়েছে, এর আম্মা দরখাস্ত, দিলের আম্মা দরখাস্ত করছে, দরখাস্ত করার পরে মিটিংয়ে একটা আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে যে সবার ৪% জমি আপনার এত বেশি হলো কীভাবে, আর সবাই যে ভ্যালু টাকা দিছে আপনি সেই টাকাই দিছেন, উনি বেশি টাকা দেননি, তো এটা বেশি হলো, আপনার জমিটা বেশি হলো কীভাবে?
জি
উনি বললেন রাস্তার জন্য কিছু রাখা হয়েছে, রেখে ৪% নেওয়া হয়েছে, এরপরে আর জমি কমবে না।
এখন উনি জেলখানা থেকে বাইরে আসছে। এখন ওনার স্যার ওনার অনেক রিপোর্ট আছে। উনি এখানে এই হেমায়তপুরে উনি যে এই প্লট মার গেছে, আমাদের প্লটটা নিয়ে গেছে, এর ব্যাপারে তার বিরাট একটা হাত আছে। এই জমিটা কীভাবে মার গেল, এখানে প্লটটা কীভাবে মার গেল, এটা কেন জমিলা নিয়ে গেলো, এখানে সে একটা ভালো অঙ্কের টাকা পাইছেন। উনি একটা পাঞ্জাবি একটা পায়জামা পুরো ঢাকা ঢুকছিল। এখন উনি কোটি কোটি টাকার মালিক কীভাবে হলো, এগুলো সব আমাদের 10টা মিডিয়া থাকবে, এটা ভিডিও হবে।
এটা একটা কাজ করেন যে আমাকে ওনার ফোন নাম্বারটা দেন, কথা বলে দেখেন।
হ্যাঁ, রোকন স্যার ফোন নাম্বারটা স্যার আপনি দিয়ে আপনি একটু কথা বলে
আর
ফোন নাম্বারটা দিবেন?
দেখেন। জি,
ওনার দলিল অনুযায়ী, মানে প্রত্যেকের আলাদা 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 দলিল। আমরা শেয়ারে কিনলেও এক শেয়ারে না, কিন্তু দলিল সবার আলাদা এবং বিএস পর্চাটা সবার আলাদা।
সব বিএস পর্চা করা আছে, সব কিছু করা।
তো উনি থাইকা জায়গা মাপাই দিয়ে বাউন্ডারি করে দিয়ে গেছে।
হ্যাঁ,
এখন কালকে রাতে আমাকে বলতেছে যে না,
ডাক্তার মেজবার বাড়ি ভাঙতে পারবে উনি? ওনার বাবার ঘাড়ে মাথা আছে।
না ইয়ে হচ্ছে যে না, এখানে হচ্ছে কি যে আপনার মোট কজন ছিলেন এরকম সময়?
এভাবে আস্তে
9 জন স্যার।
9 জন।
হ্যাঁ, মোস্তফা সাহেবের জমি সরাইতে পারবে উনি? ট্যানারি মালিক মোস্তফা সাহেব।
9 জন মানে একটা প্লটই ছিল, পরে ভাগ করে নিচ্ছে,
হ্যাঁ, 40% জায়গা, 40% জায়গা।
ভাগ করে নিচ্ছে।
না, ওনারা ভাগ করে
ভাগ করে বিক্রি করেছে।
না করেই বিক্রি করছে, প্লট
একের স্যার রাস্তা 12 ফিট রাস্তা ছেড়ে প্লট প্লট করে বাউন্ডারি করে দিচ্ছে সবাইকে, করে বিক্রি করছে। ইনি সেক্রেটারি ছিল।
উনি থেকেই করছে।
হ্যাঁ, ইনি সেক্রেটারি অবস্থায় অনেক দূর অনিয়ম করছে।
ওনার ফোন নাম্বারটা আমাকে একটু দিয়ে আমি
হ্যাঁ, ফোন নাম্বার দাও। হুম, না, উনি তো একটা ইসলামী আন্দোলনের কর্মী, কথা বুঝেন। উনার তারা স্বভাব আছে যে 100 ফিট রাস্তা বাদ দিয়ে জমি মাপা হবে, আমারটাকে বুঝিয়ে নেবো, তারপর তোমাদেরটা দেবো। আসো তুমি এলাকাতে আসো আগে, তুমি এলাকায় আসো আগে, এ কথা বললে।
না, একটা তো অলরেডি তো বোঝানো হয়েই গেছে, করে ফেলছে।
হ্যাঁ, বাড়ি করে ফেলছি।
না, মাপঝোপ ছাড়া তো আর বাড়ি ঘর করেন নাই।
না,
হ্যাঁ, নাম্বারটা বলো।
বলবো
হ্যাঁ স্যার, একটু নাম্বারটা আপনার মোবাইলে স্যার তুলুন তো।
মানে এলাকার মানুষজন বলতেছে যে
বলো।
01712
01712 স্যার লেখেন একটু কাইন্ডলি।
712
01712। হ্যাঁ
095 095
হ্যাঁ 095
499।
499।
স্যার একটু ফোন নেন। রোকনউদ্দিন, হ্যাঁ রোকনউদ্দিন নাম।
না তো নামাজে দাঁড়াই
জি স্যার। স্যার আপনার টাকা?
দেখে ওটা দেন
হ্যাঁ, ম্যানেজার, যোগ্য ম্যানেজার জনাব মুস্তাফিজুর রহমান স্যার, ইসলামী ব্যাংক হেমায়তপুর শাখার ঢাকা।
না শুনেন, এটা আমি ডাকাবো ওনাকে, ডাকে যদি আসে তাহলে আমি বলবো না এটা।
জি জি স্যার, জি স্যার।
এটা সমাধান
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বিবেক, এটা হলো বিবেক বুদ্ধি নিয়ে কাজ করতে হবে তো, শুধু স্বার্থ
করলে।
জি স্যার, জি জি স্যার, জি জি জি।
দেখলে হবে না, অনেক সময় লস হতে পারে।
একটাই মেয়ে স্যার, ওনার একটাই মেয়ে, ঢাকাতে ফ্ল্যাট ট্যালাট অনেক কিছু করে ফেলাইছে।